আমার দিল মিলে না, আর ও আমার জন্য পেরেশান। কেন পেরেশান? আমি আসলে তার সিনিয়র, তার বাড়িও নোয়াখালী, আমার বাড়ি নোয়াখালী। উজানি আমি নোয়াখালী থেকে যাওয়ার আগে উজানি নোয়াখালীর ছাত্ররা খুব দুর্বল পজিশনে ছিল, কিন্তু আল্লাহ পাকের দয়া, আমি যাওয়ার এক মাসের মাথায় সারা উজানি গরম হয়ে গেছে গা, যে নোয়াখালীতে মাল আছে একটা মাল মাল। এখন সব দিন গেল আমার লোকে খাতিল করে, ও খাতিল করতে চায়, কিন্তু মুশকিল হলো চোখ ছোট। হ্যাঁ যে আমার পিছে লাগছে রে ভাই, কাল দুধ খাবাই আমারে, দুধ খাবাই, দুধ খাবাই, দুধ খাবাই, দুধ খাবাই, খাবাইতে খাবাইতে আমার মোটামুটি আগে যে দূরত্ব ছিল এটা কমে গেছে। আর হের জন্য আমি পেরেশান, আমার জন্য সে 100 পেরেশান হলে আমি তার জন্য 50 ভাগ পেরেশান। তাহলে করবের কারণে, নৈকট্যের কারণে একজনের সাথে আরেকজনের ভালোবাসা হয়। কথা বুঝে নেই? নৈকট্যের কারণে একজনের সাথে আরেকজনের ভালোবাসা হয়। এবারে বলেন, আমার আল্লাহ আমার থেকে দূরে না নিকটে? বলেন না, দূরে না নিকটে? আমার শায়েখ মুর্শিদ উজানির হযরত রহমতুল্লাহ আলাইহি এইভাবে তর্জমা করেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। এই আয়াতের তর্জমা হযরতের ভাষা এভাবে, আমি আমার যত নিকটে, আমি আমার যত নিকটে, আমি আমার যত নিকটে, আমার মাওলা আরো বেশি নিকটে। দেখছেন নি তর্জমা? ইয়ে হায় সুফিয়ানা তর্জমা, আশেকানা তাফসীর। আমি আমার যত নিকটে, আমার মাওলা আমার আরো বেশি নিকটে। তো যে বেশি নিকটে হয় তার সাথে মহব্বত হয় কি হয় না? বলেন না, মহব্বত হয় কি হয় না? হয়নি। চারটার একটাও যদি হয় তাহলে মহব্বত, সৌন্দর্যের কারণে মহব্বত, মহব্বত ভালোবাসা, আর দানের কারণে, কামালের কারণে, কামালের কারণে, বুজুর্গির কারণে ভালোবাসা। 3 নম্বরে হইল দানের কারণে ভালোবাসা, 4 নম্বর হইল নৈকট্যের কারণে ভালোবাসা। চারটার একটা যদি হয় ভালোবাসা হইয়া যায়, আর চারটা যদি একসাথে 100 100 আরো বেশি, 100 100 আরো বেশি, চারটা যদি একসাথে পাওয়া যায়, তখন এই মাওলার জন্য কি পরিমাণ ভালোবাসা হবে বলেন না আপনারা? কথা কয় না কেন? গরক ইশকে শাওকি গরক কলন্দরি গরক ইশক শোক গরকস্তন্দরি ইশক হায় আউয়ালিন ও আখিরি, ইশক হায় আউয়ালিন ও আখিরি, ইশক রা নাজম কি ইউসুফ রা বাজার আওয়ারাত, ইশক রা নাজম কি ইউসুফ রা বাজার আওয়ারাত, হামচু সনা জাহিদে রাজির জুন্নারা ওয়ারাত। ও ভাই, আমার মাওলা রে আমরা ভালোবাসা ইনশাআল্লাহ কি হবে জানেন? কি হবে জানেন? যদি এখানে ভালোবাসতে পারি, আশেকদের বক্তব্য, এইটা কোরআন হাদিসের বক্তব্য না, আশেকদের বক্তব্য। আল্লাহ জান্নাতে দেখা করবেন তো করবেন, আল্লাহ আশেকের কোলের মধ্যে বসে যাবেন। আমি আগে বলছি, এটা কোরআন হাদিসের বক্তব্য না, এটা আশেকের বক্তব্য। ওই আপনি আপনার বিবিকে খুব ভালোবাসেন, আপনি আপনার বিবিকে খুব ভালোবাসেন, বলেন তো আপনার বিবি যদি আপনার কোলের মধ্যে বসে আপনার কাছে কেমন লাগে? কেরমা বালা, অর্ধেকে বালা নেই। এই তুই মোবাইলে কথা কস নাই, এই এত বড় গালি দি মুসি জীবনে যে গালি শুনিস নাই, এই আবার মোবাইলে কথা কস। এই যে দেন ভালোবাসা দিবস, দেন ভালোবাসা দিবস। না না না, আপনার বিবিকে আপনি ভালোবাসেন, আপনার বিবি যদি আপনার কোলের মধ্যে আইসা বসে আপনার কাছে কেমন লাগবে? বুয়েরা কথা কয় না, কি এ কাম আপনারা করেন না? আরে করছেন নি, তাহলে কেন আছেন?
ইমানদারদের চোখে বেহেশতের প্রত্যাশা, অন্তরে গুনাহ থেকে মুক্তির আকুতি এবং মহান রবের সন্তুষ্টি লাভের প্রত্যাশায় হচ্ছে ফজরের নামাজের পর শুরু হবে মাহফিলের সর্বশেষ এবং সবচেয়ে আবেগঘন অংশ আখিরি মোনাজাত।
সব দোষ আমার মিয়া। আচ্ছা, আমি বিবি আমার কোলে বসছে, এটা যেমন মজাদার, আমি যদি বিবির কোলে বসি এটা মজাদার না? আরে কথা কয় না কেন? কইলে তো সমস্যা, সবাই জানি ফেলাইব। আমি কিন্তু ফাঁকে ফাঁকে এখন আমার বউর কোলে বসি, কোলে বসে কই I love you.
এই মোনাজাতে লাখো মুসল্লি একত্রিত হয়ে মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে।
আহ, যার সাথে রব্বে কায়নাতের সাথে সম্পর্ক বেশি, সে তা মাখলুককে মহব্বত করে। যার সাথে আল্লাহর সাথে সম্পর্ক বেশি, সে আল্লাহর মাখলুকদেরকে মহব্বত করে। যে সমস্ত বদমাইশার টাউটার বাটপারদের মালিকের সাথে সম্পর্ক নাই, এরা নিজের বিবি থুইয়া আরেক বিবির পিছনে ঘুরে ঘুর ঘুর করে। হুজুরেরা, হুজুররা, ওলামায়ে কেরাম বউরে মহব্বত করে বেশি, করবই তো বেটা, আল্লাহরে মহব্বত করে বেশি, এই জন্য বৈধ বিবিরে মহব্বত করবে বেশি। তুই যেহেতু আল্লাহরে মহব্বত করস না, এই জন্য বৈধটা তোর কাছে ভালো লাগে না, অবৈধটা তোর কাছে ভালো লাগে। এবার বলেন, আমরা বিবিদেরকে মহব্বত করবো কি করব না? কে কে করবো হাত উঠে দেখা।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্না আকরামাল মুমিনিনা আহসানুকুম আখলাকা আলতাফুকুম আহলা। আরে বাবা, আল্লাহর মহব্বতের সাথে বিবির মহব্বত, স্বামীর মহব্বত, ছেলে সন্তানের মহব্বত, সব মহব্বত একসাথ না? সব তো ওইখানে। ইন্না আকরামাল মুমিনিনা আহসানুকুম আখলাকা আলতাফুকুম আহলা। রাসূল বলছেন তোমাদের মধ্যে বুজুর্গ মুমিন হইল কি মুমিন? কি মুমিন? যে তাহাজ্জুদ বেশি করে। কি তুই এর বসলি? তুই কি বিয়ে করছিস? তুই এর বসলি, তুই কি বুঝছস? গাদা। এই যে তাহাজ্জুদ পড়ে সে বুজুর্গ, যে আউয়াবিন পড়ে সে বুজুর্গ, যে ইশরাক পড়ে সে বুজুর্গ, যে চাশত পড়ে সে বুজুর্গ, যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বেশি পড়ে সে বুজুর্গ। না না, রাসূল বলছেন মুমিন মধ্যে বুজুর্গ মুমিন হইল যার চরিত্র ভালো এবং বিবিকে মহব্বত বেশি করে। সুবহানাল্লাহ করবেন না আপনারা? বিবিরে মহব্বত করবেন তো? কে কে করবেন হাত তুলে দেখেন মেহরবানি করে। আজকে যাইতে বিবির লেগে সোনো পাউডার নিয়ে যাবেন, চকলেট নিয়ে যাবেন, চকলেট। আমি ফাঁকে ফাঁকে চকলেট কিনি বিবির লেগে, এই একটা নিছি, আমার খাইয়া লাইছে না কি করছে জানি না, 495 টাকা দিয়ে একটা চকলেট কিনছি। আচ্ছা আমি জানি তো আর শেষ করে ফোন করবো আমার চকলেট কই, বিবির লেগে চকলেট নিবেন, পারবেন না? কথা কইবেন, পারবেন না? হ্যাঁ না মারবেন? বড় মারবেন? কোথায় এশরাক পরে এশরাক মসজিদে এশরাক পড়া বাসায় গিয়ে কয় নাস্তা কই, কয় নাস্তা কই, কি আরো নাস্তা বানাইতে পারো না? আরে গাধা, তোর নাস্তা বানানির জিম্মেদারি কি তোর বউর রে? তোর মশারি টানাইবার দায়িত্ব কি তোর বউর রে? তোর খানা পাক করার দায়িত্ব কি তোর? এই বুড়া, এ বুড়া, ওই মাইরে এলাম ওদের। এদিন খুব খারাপ, এদিন খুব খারাপ। বাসায় গিয়ে এরকম চিল্লা চিল্লি, হ্যাঁ তাহাজ্জুদ ফিরে আসে, আর ওয়েবিন ফিরে আসে, এরশাদ ফিরে আসছে। আর আমার বাকি আমি, আমার নাম খুরশিদ কাসিমি না কি ভাই, আমি তো একেবারে ছোটো মোটো হইলেও তো একজন হুজুর না, আমার বউ আমার পাত্তাই দেন, আমার কয় যে এই কষ্ট করে, আবার সুন্দর করে কয় যে কষ্ট করে ওই বাসাতে হোটেলে একটা নাস্তা করে আসলে ভালো হবে। আমি হ্যাঁ ঠিকই আছে। কয় যে ঠিক থাকবে না কি বউ, আল্লাহ আমার ছেলের ঘরে নাতি দিছে, মেয়ের ঘরে নাতি দিছে, আমার সারা শরীরে ফাওয়ার। আমি দেখলাম যে আসলে হেরে ফাওয়ার, এই জন্য আমি আর কথা কই না বেশি। ইন্না আকরামাল মুমিনিনা আহসানুকুম আখলাকা আলতাফুকুম আহলা। তোমাদের মধ্যে সম্মানিত মুমিন যার চরিত্র ভালো, আহল আয়াল, বিবি বাল বাচ্চার সাথে নরম ব্যবহার করে, করবো তো ইনশাআল্লাহ? বলেন না করবো নি? বিবির সাথে আচার আচরণ ভালো হবে, ছেলে মেয়েদের সাথে ভালো হবে, নাতি নাতকুরের নাতনির সাথে ভালো হবে। আমার বাসার অবস্থা আপনাদেরকে একটু শুনাই। আমার ছেলে মেয়েরা, আমার বিবি, আমার ছেলের বউয়েরা, মেয়ের জামাইরা বলে, আব্বু আমাদের আব্বু, আব্বু আমাদের শেখ, আব্বু আমাদের ওস্তাদ, আব্বু আমাদের বন্ধু। বুঝে না? আর আমার ব্যাপারে এদের বক্তব্য, আব্বু আমাদের আব্বু, আব্বু আমাদের শেখ মুর্শিদ, আব্বু আমাদের ওস্তাদ, আব্বু আমাদের বন্ধু। আপনি কি আপনার ছেলে মেয়েদের সাথে এইভাবে আচরণ করেন? তাহলে আপনি দেখতে পারবে কোথেকে এখন? খায়ের, 1 নম্বর হলো সৌন্দর্য, 2 নম্বর হলো কামাল আর বুজুর্গি, 3 নম্বরে হলো নৈকট্য অথবা দান করা, 4 নম্বর হলো নৈকট্য। এই সবগুলো একসাথে কার কাছে আছে বলেন? কার কাছে, কার কাছে, কার কাছে, কার কাছে, কার কাছে, কার কাছে? এই চারটা যেমন আল্লাহর কাছে আছে, এই চারটা একসাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আছে। কথা কয় না কেন? ইমামুল মুহাদ্দিসিন ফখরুল মুহাদ্দিসিন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এই হাদিসের শরহ করতে গিয়ে, বিশ্লেষণ করতে গিয়ে যেই কথাগুলো এখন আমি বলেছি, এই কথাগুলো আল্লামা কাশ্মীরের বক্তব্য। ये जहां फानी है इसमें कोई लाफानी नहीं, ये जहां फानी है इसमें कोई लाफानी नहीं, फिर भी इस दुनिया में अनवर शाह का सानी नहीं, फिर भी इस दुनिया में अनवर शाह का सानी नहीं। আমার রসুলের চাইতে সুন্দর কোন মানুষ আল্লাহ বানাইছেননি? কথা কন না, কথা কন না। আমার রসুলের চাইতে সুন্দর কোন মানুষ আল্লাহ বানাইছেননি? আমার রসুলের চাইতে যোগ্যতা সম্পূর্ণ কোন মানুষ আল্লাহ বানাইছেননি? আমার রসুলের চাইতে বেশি দানশীল মানব জগতে আর আসেনি। যেহেতু মানব জগতে নাই তো জিন জগতেও নাই। আমার রসুল আমাদের যত নিকটবর্তী, আমার জান যত নিকটবর্তী, আমার রসুল আরো বেশি নিকটবর্তী। আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। এই হাদিস, এই আয়াতের তাফসীরের মধ্যে শাইখুল ইসলাম আল্লামা শাব্বির আহমদ উসমানী রহমাতুল্লাহ আলাইহি ফাওয়ায়েদ উসমানিয়ার মধ্যে লিখেছেন, যা লেখার লিখেছেন, আপনারা একটু দেখবেন তো বুঝবেন রসুল আমাদের কত নিকটবর্তী।